Hello everyone, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হয়েছে গিয়ে ল্যাংটা এই বিচ্ছেদ বান, ঠিক আছে? মানে এই যে আমি আমলটা দিব, আমল দিয়ে আপনি দুই ব্যক্তির মাঝে বিচ্ছেদ করাইতে পারবেন, সেটা স্বামী স্ত্রী হোক বা যে কোনো মানুষের মাঝে বিচ্ছেদ করাইতে পারবেন, ঠিক আছে? তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনাদের সেই কাজটি করে দেবো। তো কাজের কথা, সেই কাজটা নিজেরা কীভাবে করবেন, এই যে আমলটি এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে, এই আমল দিয়ে কাজটি করবেন। তো নিয়মটা হয়েছে গিয়ে, যার সাথে আপনি বিচ্ছেদ ঘটাইবেন বা বিচ্ছেদ করতে ইচ্ছা হবে, তো তাদের পরিহিত পুরাতন কাপড়ের উপর আমার এই যে ইয়ে আছে, আমলটা আছে, আমলটা লিখবেন। আগুন লিখে আগুনের মধ্যে নিক্ষেপ করে দাও, অথবা দুই ব্যক্তির ছবির পিছনে এই কালো কালি দিয়ে লিখে আগুনে নিক্ষেপ করে দাও। একাধারে 7 দিন করবে, ইনশাআল্লাহ বিচ্ছেদ হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। ডিমের উপর লিখেও আগুনে নিক্ষেপ করবে, কাজ হবে, ঠিক আছে? তিনটা সিস্টেম আছে, তিন সিস্টেমেই আপনি কাজটি করতে পারবেন। যার সাথে আপনি বিচ্ছেদ করাইবেন, যাদের মাঝে, তাদের পুরাতন কাপড় উপরে লিখে আপনি সাতটা তাবিজ লিখে আপনি আগুনে নিক্ষেপ করবেন, বিচ্ছেদ হবে। বা হচ্ছে গিয়ে তাদের ছবির পিছনে আপনি সাতটা তাবিজ লিখে আগুনে নিক্ষেপ করবেন, তো তাদের মাঝে বিচ্ছেদ হবে। বা ডিমের কুসুমের উপরে লিখে আপনি আগুনে নিক্ষেপ করলে সেখানেও বিচ্ছেদ হবে, ঠিক আছে? তো অনেক পরীক্ষিত এক পাওয়ারফুল। নকশাটা যদি বুঝতে অসুবিধা হয় আমার বলবেন, আমি আর সুন্দরভাবে পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করবো। আর আমাদের দিয়ে যদি কাজ করতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ঠিক আছে? আর লিখবেন হচ্ছে গিয়া জাফরান, মেশকো, কুমকুম, দুধ গাছের রস, গুরুচনা একসাথে মিশাইয়া ওই কালি তৈরি করবেন, কালি তৈরি করে কালি দিয়ে লিখবেন, ঠিক আছে? তো এই কাজটি শুরু করবেন হচ্ছে গিয়া যে কোনো শনি অথবা মঙ্গল, এই দুই দিনের ভিতরে যে কোনো একদিন আপনি শুরু করবেন, পাক পবিত্র হয়ে শরীরটা বন্ধ রাখবেন, বন্ধ রেখে তারপরে কাজ হাত দেবেন, ঠিক আছে? তাহলে আপনার কোনো ক্ষয়ক্ষতি হবে না, শরীরটা বন্ধ থাকলে আপনার কোনো ক্ষতি হবে না, আপনি সুন্দর মতো কাজটি করতে পারবেন। তো এই হলো গিয়ে আজকের ভিডিও। এখন যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই আমার জানাবেন, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করবো, বা পরামর্শ নিতে চাইলে যোগাযোগ করবেন, পরামর্শ দেওয়া হইব। এছাড়া যেভাবে নিয়ম বলছে সেই নিয়ম অনুযায়ী কাজ করবেন, কাজের ফলাফল পাইবেন। স্বামী, স্ত্রী, বন্ধু বান্ধব বা যে কোনো দুই ব্যক্তির মাঝে বিচ্ছেদ করে দিতে পারবেন। বা যদি নিজেও চান নিজের ভিতরে বিচ্ছেদ করাইতে, মানে ধরেন আপনার স্বামী স্ত্রী আছেন কিন্তু থাকতে চান না একসাথে, তো আপনার নিজেরাও কাজটি করতে চাইলে করতে পারবেন, ঠিক আছে? আর আমাদের কাছ থেকে অনুমতি নেবেন, নিয়ে তারপর কাজ করবেন, ইনশাআল্লাহ কাজের ফলাফল পাইবেন। ধন্যবাদ সবাইকে।